chatgpt এখন আমরা প্রায় প্রত্যেকেই ব্যবহার করি। ছোট ছোট বাচ্চাদেরও দেখা যায় যে চ্যাটজিপিটির সাথে কনভারসেশন করছে, বিভিন্ন প্রশ্ন জানতে যাচ্ছে, সেগুলোর অ্যান্সার পাচ্ছে। এটা খুবই একদম ইজি অ্যাক্সেস হয়ে গিয়েছে মানুষের জন্য। বাট chatgpt প্রপারলি ইউজ করারও কিন্তু কিছু টেকনিক আছে, কিছু ফাংশন আছে যেগুলো হয়তো আপনি আগে ইউজ করেননি এবং এগুলো ইউজ করার পর আপনি বুঝতে পারবেন যে আগে আপনি chatgpt থেকে যতটা পটেনশিয়াল পেয়েছেন, আপনি এখন এটাকে আরও কত অ্যাডভান্স লেভেলের কাজে লাগাতে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চ্যাটজিপিটির পাঁচটা টিপস দেখাবো বা পাঁচটা ফাংশনের ইউজ দেখাবো, যেগুলো আপনার কাজটাকে আরও বেশি অ্যাডভান্স লেভেল নিয়ে যাবে এবং আপনি এই জিনিসগুলো ইউজ করে বিভিন্ন ধরনের বিষয়কে খুব সহজে গুছিয়ে আনতে পারবেন। আপনারা দেখছেন Ashfaq Nasif Tech, সাথে আছি আমি আশফাক নাসিফ অভিনন্দন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। প্রথমে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে search, reason and deep research. চ্যাটজিপিটির অ্যাপটা ওপেন করলে আমরা নিচে তিনটা জিনিস দেখতে পাবো, একটা হচ্ছে সার্চ এবং আরেকটা রিজন এবং আরেকটা হচ্ছে ডিপ রিসার্চ। এখন এই জিনিসগুলোর কাজ কি? সাধারণত আমরা যেটা করি, আমরা চ্যাটজিপিটিকে ডিরেক্টলি কোনো একটা কমান্ড এখানে দিয়ে দেই যে যেটা হচ্ছে আমাদেরকে দরকার। যেমন আমরা যদি লিখি এখানে write an article on global warming, আমরা যদি এইভাবে সার্চ করি, আমরা সাধারণত যেটা করি নর্মালি আমরা এটাকে সার্চ করে দিই। তো স্বাভাবিকভাবেই chatgpt হয়তোবা ওর ইনফরমেশনটা কালেক্ট করে বা যেটা ক্যাজুয়ালভাবেও অ্যান্সার করে থাকে সেভাবে অ্যান্সার দিয়ে দেয়। বাট আপনি চাইলে আপনার যে প্রশ্নটা করবেন chatgpt সেটার অ্যান্সারটা আরও ডিপভাবে, আরও ডিটেলভাবে অনলাইন বেসড সার্চ করে নিয়ে আসতে পারবেন। তার জন্য আপনারা প্রথমেই জিনিসটা ব্যবহার করতে পারেন, সেটা দেখেন। আমি যদি আমার এই লেখাটাকে কপি করি এবং কপি করার পর আমি যদি এখান থেকে সার্চ এনেবল করে দিই, এখন যদি আমি সার্চ করি তাহলে কি হবে? তাহলে chatgpt একদম রিয়েল টাইম বিভিন্ন ওয়েবসাইট থেকে ইনফরমেশন এই টপিকের উপর কালেক্ট করে আপনাকে দিবে। এবং অনেক সময় কিন্তু chatgpt যে ইনফরমেশনগুলো ব্যবহার করেছে সেগুলো যে ওয়েবসাইট থেকে আনে সেগুলো কিন্তু রেফারেন্সও এখানে দিয়ে দেয়। তো এইভাবে সার্চ এনেবল করে সার্চ করার কারণে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনি একদম অনলাইনের লেটেস্ট ইনফরমেশন কিন্তু chatgpt দিয়ে সরাসরি আপনার অ্যান্সার হিসেবে নিয়ে আসতে পারবেন। আমরা যেরকম বিভিন্ন ওয়েবসাইট ঘাঁটিয়ে একটা জিনিস রিসার্চ করতাম আগে, বা হচ্ছে একটা ইনফরমেশন বিভিন্ন ওয়েবসাইট থেকে খুঁজে সেটাকে মডিফাই করে বা একবারে লিখতাম, ব্যাপারটা অনেকটা ওই রকমই। আপনি নর্মালভাবে সার্চ না করে যদি এইভাবে সার্চ করেন, আপনি অনেক হিউজ পরিমাণ ইনফরমেশন খুব দ্রুত সময়ের মধ্যে নিয়ে এসে আপনি একটা সুন্দর অ্যান্সার chatgpt থেকে পেয়ে যাবেন। দ্বিতীয়ত যেই জিনিসটা সেটা হচ্ছে রিজন। আপনি যদি এমন একটা প্রশ্ন করেন যেটা হচ্ছে কোনো একটা কারণ আপনার দরকার এক্স্যাক্টলি, মানে অ্যান্সার হিসাবে, মানে অ্যান্সারটাই হচ্ছে আপনার একটা রিজন দরকার, তাহলে আপনি এই রিজনটাকে ইউজ করতে পারবেন। আপনি যে কোনো একটা জিনিস যদি এবং তখন যদি রিজনটা হচ্ছে আপনার এনেবল করা থাকে তাহলে হচ্ছে chatgpt থিঙ্ক করবে যে আপনার প্রশ্নটা নিয়ে, এবং এটা একটু সময় নিতে পারে থিঙ্ক করার জন্য, যেহেতু হচ্ছে আপনি রিজন এনেবল করে দিয়েছেন। এবং থিঙ্ক করার পরে হচ্ছে আপনাকে সে একদম ডিটেইল একটা রেজাল্ট দিয়ে দিবে যে আপনার এক্স্যাক্টলি আপনার প্রশ্নটার উত্তরে একটা কারণ সহ সেটা দিয়ে দিবে এইখানে। নেক্সটে যে বিষয়টা আছে সেটা হচ্ছে ডিপ রিসার্চ। আপনার যদি কোনো একটা টপিকের উপরে একটা রিসার্চ দরকার হয়, মানে ওই টপিকের উপরে একটা ডিটেইল ইনফরমেশন বিভিন্ন সোর্স থেকে, মানে অনেক অ্যাডভান্স লেভেলের ইনফরমেশন যদি আপনাকে সহজভাবে বলি দরকার হয়, তাহলে আপনি এই ডিপ রিসার্চটা এনেবল করে যে কোনো একটা বিষয় সার্চ করতে পারেন। ধরেন আমি ডিফরেস্টেশনের উপরে একটা আমার রিসার্চ দরকার, সেটা হচ্ছে অনলাইন থেকেই হচ্ছে chatgpt আপনাকে এনে দিবে বিস্তারিতভাবে। আপনি এখান থেকে ডিপ রিসার্চটা যদি এনেবল করে এখান থেকে যদি সার্চ করেন তাহলে দেখবেন স্বাভাবিক আপনাকে অ্যান্সার জেনারেট করতে যতটুকু সময় লাগে ততটুকু থেকে হয়তোবা একটু বেশি সময় এখানে লাগতে পারে। এরপর কিন্তু chatgpt হচ্ছে আপনাকে ওইটার উপরে এই যে ওয়ার্কিং আসছে একটা ডিটেলড রিসার্চ হচ্ছে আপনাকে এখানে জেনারেট করে দিবে। তো এইটা যারা হচ্ছে এডুকেশনাল পারপাস ইউজ করেন বা অনেক ক্ষেত্রে এটা লাগতে পারে, এইভাবে চাইলে আপনারা হচ্ছে এটা দেখে নিতে পারেন। পরবর্তীতে যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাটাচমেন্ট। আপনি চাইলে চ্যাটজিপিটিতে যে কোনো একটা ফাইল, যে কোনো একটা ছবি অ্যাটাচ করে সেই বিষয়টার উপরে সামারাইজ করে নিতে পারেন। আপনাকে আলাদা আলাদা করে সেই ফাইলের বা পিডিএফ ফাইল হতে পারে, ওয়ার্ড ফাইল হতে পারে, সেটার মধ্যে যে ইনফরমেশনগুলো সেগুলোকে নিয়ে আসলে আলাদা আলাদাভাবে কপি পেস্ট করার দরকার নেই। আপনি সরাসরি এখানে দেখবেন যে ফাইলস অ্যাটাচ করার একটা অপশন আছে। এখান থেকে আপনি যদি কোনো একটা পিডিএফ সিলেক্ট করে দেন, একটা পিডিএফ সিলেক্ট করে দেন এবং এখান থেকে যদি আপনি লিখে দেন যে সামারাইজ this document, এটা লিখে যদি দেন তাহলে দেখবেন যে খুবই কম সময়ের মধ্যে এই যে chatgpt আমাকে এক সেকেন্ডও লাগেনি, এই ডকুমেন্টের মধ্যে এটা প্রায় পঁচিশ তিরিশ পেজের হচ্ছে একটা পিডিএফ ফাইল, সেটাকে খুব দ্রুত সময়ের মধ্যে আপনাকে এখানে সামারাইজ করে দিবে। এভাবে চাইলে আপনি chatgpt বিভিন্ন ফাইল অ্যাটাচ করে কোনো ছবি হতে পারে, তারপরে হচ্ছে আপনার কোনো ডকুমেন্ট হতে পারে, ডকুমেন্ট বলতে পিডিএফ, ওয়ার্ড, পিপিটিএক্স, পাওয়ার পয়েন্টের যে কোনো কিছু হতে পারে, সেটার সামারাইজ খুব সবই কম সময়ের মধ্যে আপনাকে এরকম অ্যাটাচমেন্ট দিয়ে দিলে সে করে দিতে পারবে। তিন নম্বরে হচ্ছে লার্নিং অ্যান্ড মেমোরি। চ্যাটজিপিটিকে চাইলে আপনি আপনার মতো করে শেখাতে পারবেন, আপনার কাছ থেকে ইনফরমেশন নিয়ে chatgpt শিখতে পারবে এভাবে যদি আপনি ওকে বলে দেন। অ্যান্ড আপনি হচ্ছে চ্যাটজিপিটিকে মেমোরি রিজার্ভ রাখতে পারবেন, মানে আপনি যেই কথাগুলো বলছেন, যে ইনফরমেশনগুলো চাচ্ছেন বা আপনার হচ্ছে যেই নেচারটা, সেটা chatgpt চাইলে মেমোরি হিসেবে কালেক্ট করে রাখতে পারে। ফার্দার ইনফরমেশন যখন দরকার হয় তখন সে তার মেমোরি, মানুষের যেমন স্মৃতি থাকে সেই স্মৃতির উপর অ্যানালাইসিস করে মানুষ সবসময় চলে, চ্যাটজিপিটিও সেটা করতে পারবে। আপনি উপর থেকে এখান থেকে যদি প্রোফাইলে যান এবং এখান থেকে পার্সোনালাইজেশনে যান, আপনি মেমোরি পাবেন। কাস্টম ইনস্ট্রাকশনটা যদি আপনি এখান থেকে অন করে দেন তাহলে হচ্ছে আপনার chatgpt আপনাকে থেকে বুঝতে শিখতে পারবে। অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনি যদি এখান থেকে রেফার্ড সেভ মেমোরিজ দেন এবং এখান থেকে ম্যানেজ মেমোরিতে যান, তাহলে দেখবেন যে আপনার মেমোরিটা অন করা আছে এবং আপনি যখন কথা বলবেন, কনভারসেশন চালাবেন, অনেক ইনফরমেশন সে মেমোরি হিসেবে কালেক্ট করে রাখবে, যেগুলো পরবর্তীতে আপনার কথা বলার সময় বা ওটার আগে থেকে মনে আছে বিষয়টা এমনভাবে কাজ করবে। তো এই জিনিসটা হচ্ছে চ্যাটজিপিটির একটা ট্রিক। চ্যাটজিপিটির সাথে আপনি চাইলে শুধুমাত্র টেক্সটের মাধ্যমে না, আপনি সরাসরি ভয়েস রেকর্ড পাঠিয়ে বা হচ্ছে সরাসরি একদম মানে আপনি চ্যাটজিপিটির সাথে কথা বলতে পারবেন। তো আমরা যেমন মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন সময় ভয়েস মেসেজ পাঠাই, chatgpt নিচে আপনি এরকম এখান থেকে সরাসরি ভয়েস রেকর্ড করে চ্যাটজিপিটিকে পাঠাতে পারবেন। অথবা আপনি চাইলে এখানে পাশে হচ্ছে এখানে দেখবেন যে নিয়ে নিবে এবং হচ্ছে আপনার কনভারসেশনের জন্য ওই পাশ থেকে আরেকটা রিপ্লাই আসবে। দেখেন আমি যে কথা বলেছি এগুলো কিন্তু এখানে স্ক্রিপ্ট আকারেও একটা কনভারসেশনের মতো এখানে চলে এসেছে। তো আপনি চাইলে চ্যাটজিপিটির সাথে ভয়েস দিয়ে মানে ভয়েস রেকর্ড পাঠিয়ে অথবা সরাসরি ভয়েসের মাধ্যমে সরাসরি কথা বলতে পারবেন এবং সে কথাগুলো স্ক্রিপ্ট আকারে থেকে যাবে। লাস্টে যে জিনিসটা দেখাবো সেটা chatgpt রিসেন্ট আপডেটে এসেছে, সেটা হচ্ছে টেম্পোরারি চ্যাট। অনেক সময় আমাদের মনে হতে পারে যে আমাদের এমন একটা বিষয়ে চ্যাটজিপিটির সাথে কনভারসেশন করতে হবে যেটা চ্যাট হিস্টোরিটা আসলে আমাদের দরকার নেই। সেক্ষেত্রে আমরা টেম্পোরারি chatgpt র সাথে কথা বলার জন্য একদম উপরে দেখবেন আপনারা একটা টেম্পোরারি চ্যাট অপশন আছে, এখানে আপনি চাইলে chatgpt র সাথে কথা বলতে পারবেন এবং এখানে যে কনভারসেশনগুলো আপনি করবেন সেগুলো সাময়িকভাবে হবে, এগুলো কোনো ডাটা থাকবে না, কোনো হিস্টোরি থাকবে না, আপনি এটা এখান থেকে ইউজ করতে পারবেন। তো এই বিষয়গুলো ছিল চ্যাটজিপিটির, যেগুলো আপনি যদি প্রপারলি ব্যবহার করেন আপনি অনেক আরও বেটারভাবে chatgpt টা ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিন। সামনে আরও অনেক বেশি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা হচ্ছে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে Ashfaq Nasif Tech-এর, সেখানে চলে যান, জয়েন হন, আপনার মতামত জানান এবং আপনার কোনো সমস্যা বা ইস্যু থাকলে সেই গ্রুপে আপনি সেটা ডিসকাস করতে পারেন। ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকবে, পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, যে ভিজিট করে আসুন। আশা করছি সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও পর্যন্ত। তো আল্লাহ হাফেজ।